কেন্দ্রীয় সরকারের নতুন পরিবহন নীতির বিরোধিতা করে আজকে রাস্তায় নামলো ট্রাক চালকেরা আজকে সকালে রাস্তার ওপর ট্রায়ার জ্বালিয়ে জাতীয় সড়ক অবরোধ করে ট্রাক চালকেরা এবং প্রায় সাড়ে দশটা থেকে দুটো অবধি আড়াই ঘন্টা জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে থাকে এবং বছরের শেষ দিনে আজকে যেখানে পিকনিক বিভিন্ন ঘুরতে যাচ্ছে সেরকম হাজারো হাজারো গাড়ি রাস্তার উপর দাঁড়িয়ে থাকে ফলত চরম ভোগান্তির মুখে পড়তে হয় সাধারণ মানুষের থেকে পথচারীদের তারপর কিন্তু পরিস্থিতি কিছুটা উত্তাল হয়ে ওঠে সেখানে আসে বিশাল পুলিশ বাহিনী এবং পুলিশ কিন্তু ট্রাক চালকদের বোঝাতে চাইলে ট্রাক কিন্তু তাদের সিদ্ধান্তে অটল থাকে ফলত ফলবশত তাদের পুলিশকে কিন্তু লাঠিচার্জ করতে হয় পাল্টা ও অভিযুক্তরা কিন্তু পুলিশের ওপর ইট বৃষ্টি করে পরিস্থিতি রণক্ষেত্র চেহারা নেয় সেখানে আসেন গ্রামীণ পুলিশ সুপার সেখান থেকে কিন্তু দু একজনকে আটকও করা হয় তারপরে কিন্তু পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও তিনি যেটা জানাচ্ছেন পুলিশ সুপার যে ঘটনার সূত্রপাত কিন্তু সেখান থেকেই কিন্তু কখনোই একটা জাতীয় রাস্তায় এরকমভাবে অবরোধ করাটা ঠিক নয় তাই জন্যই তাদের লাঠিয়াছ করতে বাধ্য হয়েছেন

अमित शाह ने बिल पास करा है ये सात लाख रुपए का ये जुर्माना है दस साल की सजा का ड्राइवर अरे ये भी तो को कंपनी वाले से एक लाख रुपए सैलरी दिलवाई ना महीने में बताओ ये कहाँ जाएगा ड्राइवर में बंदा जुर्माना भरेगा सजा काटेगा क्या करेगा दस तो हजार में सैलरी कराओ एक महीने की अगर तुम ये कानून पास कर ले हो तो हम तुम्हारा जब कानून मानेंगे नहीं कोई कानून नहीं है तुम्हारा नाम वसी अहमद जो आज अमित शाह जो ड्राइवर के लिए जो आइन लागू किया है जो अगर ड्राइवर कोई ड्राइवर अगर एक्सीडेंट करेगा तो उसको बचाने के लिए कोशिश करेगा तो उसका सजा कम होगा अगर भाग जाएगा तो दस का साझा पांच लाख का उसका जुर्माना भरना पड़ेगा जो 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 क्या है, इस बारे में नहीं है बारे में। जो चलाता है पॉसिटी परसेंट देश में एक बच्चा जो पर्दा होता है उसका मरने तक जितना भी सामान लगता है एक ड्राइवर उसमें वहन करता है जो रोड एक्सीडेंट में ड्राइवर मर जाता है उसका परिवार को बीस लाख दस लाख देने के लिए नहीं सोचा है आइएगा सर नहीं सोचा है लेकिन तो कोई ड्राइवर एक्सपेंड कर देगा उसको जेल पाँच लाख रोड बुलग क्या है जब तक इसको पहचान नहीं करेगा तब तक रोड बुलग रहेगा ऑल स्टेट ड्राइवर ऑल स्टेट ड्राइवर जिंदाबाद जिंदाबाद मेरा नाम है शेख अब्दुल जफर এখানে অনেকজন অবরোধ করেছিল তো ইনিশিয়ালি ওদেরকে বলা হয়েছিল সরতে না বাট একটা টাইম ম্যানেজ এরকম করে অবরোধ রাখা যায় না আমাদের ফোর্স অফিসারসরা আপনারা দেখতে পাচ্ছেন আসতে টাইম লেগে গেছিল কারণ কি সবাই আজকে এখানে ইলেকশনের জন্য সবাই ব্যস্ত আছে স্ট্রং অ্যারেঞ্জমেন্ট রয়েছে যাই হোক সেখানে এসে এখন সব নর্মালাইজ হোপফুলি নেক্সট আমরা কুড়ি পঁচিশ মিনিটে সব নর্মালাইজ করেছি এবং আপনাদেরকে যেভাবে আক্রমণ করা হলো বৃষ্টিভাবে অনেক অফিসার চোট পেয়েছে কি বললেন তো এখনও তো হোপফুলি আমাদের কাউকে এরকম চোট জানি না লেগেছে কি না আমরা সব ঠিক আছি কিন্তু অ্যারেস্ট করা হয়েছে মিনিমাম দশ বারো জনকে অ্যান্ড করা হয়েছে আরও অ্যান্স করা হবে কেন কি আমাদের কাছে বডি ক্যামেরা ভিডিও এভিডেন্স মানে বি হ্যাভ অ্যাভিডেন্স তো আমরা ভিত্তি থিক্স ট্রং অ্যাক্সিডেন্ট অবরোধ অবরোধ ততক্ষণ ছিল না দেখেন টাইমটা তো বলা বলুন আমি রয়েছি প্লানমুনি থেকে প্রীতম সাধু কা বাংলা